সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং অনেক সুস্থ আছেন। অনেক ব্যক্তিগত কারণে আসলে আপনাদের সাথে ভিডিও দেওয়া হয়নি। অনেক ভাইরাই ফোন দিয়েছিলেন, আমি ফোনের কাছে ছিলাম না, তাই রিসিভ করতে পারিনি। অনেক ভাইরা আবার দু একজনের সাথে কথা হয়েছে। তো যাই হোক, এ হচ্ছে আমার চামড়ার ডিজাইন। এগুলো চামড়ার মাল, চামড়ার মাল স্টার্ট করেছি একদিন হয়। তো যারা এই ধরনের মাল নিতে চান কমেন্টে জানাবেন এবং নাম্বারে ইমো আছে, ইমোতে অ্যাড করে নেবেন। আর যারা কাজ শিখতে চান এই ধরনের মালের, তারা যোগাযোগ করবেন। চামড়ার মাল, তারপর র্যাক্সিনের মাল, আর এই ধর কী চামড়া দিয়ে কী মাল বানাবেন, আমার যদি আপনারা চামড়াও নিতে চান, চামড়া আমার কাছে সব সময় থাকে না, তো যখন থাকে তখনই আর কি ভিডিও দিব আপনাদেরকে, তখন যদি নিতে পারেন নেবেন। এই হচ্ছে দুই ফিতা মাল। তো এগুলো আমার আগের ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন যে আমি কিছু অকশন বলতে গার্মেন্টসের কিছু লট কিনেছিলাম, সেখান থেকে আপনার চামড়া সংগ্রহ করে এই মাল বানানো হয়েছে। তো যাদের এই ধরনের মাল প্রয়োজন এবং যারা প্রশিক্ষণ নিতে চান, এই সামনে ঈদ আছে, সিজন আছে, এই সিজনটা যদি পিক আপ করতে পারেন, তা আমি আশা করি আপনারা কেউ ঠকবেন না, ব্যবসা করতে পারবেন, ইনশাআল্লাহ লস হবে না। জুতার ব্যবসায় লস নাই। যে বলবে আসলে জুতার ব্যবসায়, জুতার কারখানার ব্যবসায় লস, কারখানার ব্যবসায় জুতার কোনো লস নাই যদি ব্যবসা করতে পারেন ঠিক মতো। তো অনেক দিন আসলে ব্যক্তিগত কারণে একটু ব্যস্ত ছিলাম, যে কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকের মতো এই পর্যন্তই।